আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 4, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই শিখন অভিজ্ঞতাটির ওপর ভিত্তি করে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, যা হচ্ছে দৃশ্যপটবিহীন, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর গত ভিডিওতে আমি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো প্রদান করেছি, এখন আমি দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোতে চলে আসতেছি। তাহলে প্রথমেই প্রশ্ন 1, কৃষি আবিষ্কারের পূর্বে মানুষের অর্থনৈতিক জীবন কেমন ছিল? এই প্রশ্নটির উত্তর হচ্ছে কৃষি আবিষ্কারের পূর্বে মানুষের অর্থনৈতিক জীবন ছিল শিকার ও সংগ্রহ নির্ভর। তখনকার মানুষ চাষাবাদ জানত না, তারা নদী থেকে মাছ, বনজঙ্গল থেকে বিভিন্ন পশু পাখি শিকার এবং ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করত। তারা জানত না মুদ্রা বা টাকার ব্যবহার। সে সময় আজকের মতো বড় বড় হাট বাজার ছিল না। মানুষ তখন ছোট ছোট দল বা গোত্র গঠন করে একসাথে বসবাসের মাধ্যমে নিজেদের মৌলিক চাহিদা সমূহ পূরণ করত। এরপরের প্রশ্ন, সমাজের মানুষের পাঁচটি অর্থনৈতিক পেশার নাম ও কাজের বর্ণনা লেখো। এর উত্তর হচ্ছে যে সমাজে মানুষের পাঁচটি অর্থনৈতিক পেশা ও কাজের বর্ণনা নিম্নরূপ। তাহলে প্রথমে 1 নম্বর হচ্ছে ক, কৃষক। একজন কৃষক ফসল উৎপাদন করেন, খামার ব্যবস্থাপনা এবং কৃষি সংক্রান্ত কাজ করেন। কৃষিজ ফসল বিক্রি করে বা মজুরি লাভ করে জীবিকা উপার্জন করেন। এরপরে খ, ব্যবসায়ী। একজন ব্যবসায়ী পণ্য বিক্রি বা পরিষেবা প্রদান করেন। তিনি পণ্য তৈরি করতে বা তৈরিকৃত পণ্য কিনে বিক্রি করে অর্থ উপার্জন করেন। শিল্প কলকারখানা স্থাপনের মাধ্যমে ব্যবসায়ীরা অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখেন। এরপরে গ, বিজ্ঞানী। বিজ্ঞানীরা গবেষণা করেন, নতুন তত্ত্ব বা প্রযুক্তি উদ্ভাবন করেন। তারা আবিষ্কৃত বিষয়গুলো মানব কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন। এরপরে শিক্ষকতা। শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করেন, তাদের মানসিক ও শারীরিক উন্নতির জন্য সাহায্য করেন। তিনি শিক্ষার্থীদের জ্ঞান দক্ষতা বাড়ানোর কাজ করেন। এরপরে 5 নম্বর পেশাটা হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। একজন চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদান করেন এবং রোগীদের রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান করেন। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে মহিষদল ও মহাস্থানগড়ে আবিষ্কৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শন দ্বারা প্রাচীন বাংলার কৃষি অর্থনীতির কোন বিষয়টি প্রমাণিত হয় ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে মহিষদল ও মহাস্থানগড়ে আবিষ্কৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রাচীন বাংলার শক্তিশালী কৃষি অর্থনৈতিক বিষয়টি প্রমাণিত হয়। পাণ্ডু রাজার ঢিপি নিকটে অবস্থিত মহিষদল প্রত্নক্ষেত্রে একটি শস্যাগারের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। এছাড়া মহাস্থানগড়ে প্রাপ্ত শিলালিপি বা বৃক্ষলিপিতেও শস্যাগারের উল্লেখ পাওয়া যায়। মহিষদল আবিষ্কৃত শস্যাগারে পাওয়া ধানের দানাগুলোর বয়স প্রায় 3500 বছর।
এরপরে এসব নিদর্শন থেকে সহজেই অনুমান করা যায় ৩.৫ বা ৪,০০০ বছর আগেই বাংলার মানুষ ধান জাতীয় শস্যের উৎপাদন প্রক্রিয়া জানত এবং তা সংরক্ষণের জন্য তারা শস্যাগারও ব্যবহার করত। মহাস্থানগড়ে প্রাপ্ত প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতকের শিলালিপি বা মহাস্থান বৃক্ষলিপিতেও শস্যাগারের উল্লেখ পাওয়া যায়। বাংলা অঞ্চলে এখন পর্যন্ত প্রাপ্ত সবচেয়ে প্রাচীন এই লিপি থেকে আরও প্রমাণিত হয় যে বাংলা অঞ্চলে সেই সময় ধান, তিল, সরিষা মতো শস্য মানে খাদ্যশস্য উৎপাদন করা হতো এবং মানুষ তা নানা উপায়ে সংরক্ষণ করত। মোট কথা, প্রাচীন বাংলায় যে একটি শক্তিশালী কৃষি অর্থনীতির অস্তিত্ব ছিল তা মহিষাদল ও মহাস্থানগড়ে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত। এরপরের প্রশ্ন 4, প্রাচীন বাংলা অঞ্চলের কৃষি অর্থনীতির বর্ণনা দাও। এর উত্তর হচ্ছে আজ থেকে ৩.৫ বা ৪,০০০ বছর আগেই বাংলার মানুষ শস্য উৎপাদন প্রক্রিয়া জানত। প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতকের মহাস্থান বৃক্ষলিপিতে থেকে জানা যায় বাংলা অঞ্চলে সেই সময় ধান, তিল, সরিষার মতো খাদ্যশস্য উৎপাদিত হতো। একাদশ শতকে লেখা রামচরিতম কাব্য থেকে জানা যায় বাংলা অঞ্চলের উত্তর পূর্ব দিকে সেই সময়ের প্রচুর পরিমাণে কাঁঠাল ও আখ উৎপাদিত হতো। এছাড়া সপ্তম শতকে একাদশ শতকে তাম্রশাসনগুলোতে যেসব কৃষিপণ্যের নাম পাওয়া যায় তার মধ্যে আম, সুপারি, নারকেল, কলা, ডালিম, খেজুর, মহুয়া, পান, তুলা প্রভৃতি উল্লেখযোগ্য। বিদেশি পরিব্রাজক ইবনে বতুতার লেখা থেকে বাংলা অঞ্চলে মুরগি, পায়রা, ভেড়া, গরু, মহিষ প্রভৃতি উৎপাদনের তথ্য পাওয়া যায়। এরপরে তুলা এবং পাট ছিল বাংলা অঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ অর্থকারী কৃষিপণ্য। কৃষির আরেকটি লাভজনক প্রাচীন পেশা ছিল মাছ শিকার করা। অসংখ্য নদ নদী, খালবিল ও জলাধারে পূর্ণ বাংলার একটি ছিল কৃষির অবিচ্ছেদ্য অনুষঙ্গ। এরপরে 5 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা অঞ্চলে গড়ে ওঠা শিল্প অর্থনীতির বর্ণনা দাও। এর উত্তর হচ্ছে ভৌগোলিক সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন প্রয়োজনের তাগিদে বিভিন্ন ভিন্ন সময়ে বাংলা অঞ্চলে বস্ত্রশিল্প, নৌশিল্প, কারুশিল্প প্রভৃতি গড়ে উঠেছিল। আজ থেকে ২৫০০ বছর পূর্বে লেখা অর্থশাস্ত্র গ্রন্থ বাংলার বস্ত্রশিল্পের বর্ণনা পাওয়া যায়। এতে বঙ্গ ও পুণ্ড্র জনপদে তৈরি শুকনো সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে। প্রথম শতকে একজন গ্রিক নাবিকের লেখা পেরিপ্লাস নামক গ্রন্থে বাংলার মসলিন কাপড়ের উল্লেখ রয়েছে। প্রাচীন আরব এবং ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চলে এসব বস্ত্র পণ্যের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। আর দেশ এবং দেশের বাইরে বস্ত্রসহ বিভিন্ন পণ্য পরিবহন এবং মানুষের চলাচলের প্রয়োজনে মেটাতে বাংলার নৌশিল্পের উদ্ভব ও বিকাশ ঘটেছিল।
এরপরে বজরা, ছিপ, ময়ূরপঙ্খী, সম্পান, পাতাম, ইলশা, কোষা, সওদাগরি প্রভৃতি বাংলার নৌশিল্পীদের তৈরি বিভিন্ন নৌযানের নাম। বাংলার শিল্প অর্থনীতির আরেকটি উজ্জ্বল দিক হল কুটির শিল্প। উয়ারি বটেশ্বর নামক প্রত্নস্থলে প্রাপ্ত মাটি, কাঁচ ও পাথরের তৈরি পুঁতি এ শিল্পকে নির্দেশ করে। এছাড়া শঙ্খ, কাঁসা, দারুশিল্প প্রাচীন বাংলার শিল্প অর্থনীতির উল্লেখযোগ্য অংশ ছিল। এরপরের প্রশ্ন, প্রাচীন বাংলার নৌশিল্পের বর্ণনা দাও। মানে নৌশিল্পের বর্ণনা। উত্তর হচ্ছে অসংখ্য নদ নদী, খালবিল এবং জলাভূমিতে পরিপূর্ণ প্রাচীন বাংলার মানুষের পক্ষে স্থলপথে যাতায়াতের সুবিধা ছিল খুবই কম। এ কারণে প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের নৌকা বাংলা অঞ্চলের মানুষের চলাচল এবং পণ্য পরিবহনের প্রধান মাধ্যম হয়ে উঠেছিল। বস্তুত প্রয়োজনের তাগিদে প্রাচীন বাংলায় নৌশিল্পের উদ্ভব এবং বিকাশ ঘটেছিল। দেশের অভ্যন্তরে এবং সমুদ্রে চলাচলের উপযোগী নানা আকৃতির নৌযান তৈরিতে দক্ষ ছিল বাংলার নৌশিল্পের কারিগররা। নৌকার গুইলকে সিংহ, সিংহংস প্রভৃতি পশু পাখি বা মাছের মতো করে আকৃতি দান করা হতো। আকৃতি এবং কাজের ধরন অনুযায়ী এসব নৌকার সুন্দর সুন্দর নামও দেওয়া হতো, যেমন কোষা, বজরা, পানসি ইত্যাদি। এরপরের 7 নম্বর প্রশ্ন, বিনিময় প্রথা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে ব্যবসা বাণিজ্যের সহজ একটি প্রথা হচ্ছে কোনো একটি পণ্য কাউকে দান করে সমান মূল্যের অন্য একটি পণ্য গ্রহণ করা। এই প্রথাটিকে বলা হয় বিনিময় প্রথা। ইতিহাসের আদিতে মানুষ যখন মুদ্রা বা টাকার আবিষ্কার করেনি তখনও কিন্তু বিনিময় প্রথা ছিল। তখন মানুষ নিজের উৎপাদিত একটি পণ্যের বিনিময়ে অন্য কারো কাছ থেকে প্রয়োজনীয় আরেকটি পণ্য নিতেন। সভ্যতার অগ্রগতির ফলে মানুষ বিনিময় ব্যবস্থাকে আরও সহজ করতে মুদ্রা বা টাকার আবিষ্কার করে। এরপরে 8 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্যের বিকাশে প্রাকৃতিক পরিবেশের প্রভাব ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে সম্পদের প্রাচুর্য এবং ভূপ্রাকৃতিক অবস্থা বাংলা অঞ্চলের ব্যবসা বাণিজ্য বিকাশে ভূমিকা রেখেছিল। নদী বিধ বাংলা অঞ্চলের উর্বর পলিমাটিতে প্রচুর খাদ্যশস্য উৎপাদিত হতো। এছাড়া এখানকার বনাঞ্চলে পাওয়া যেত প্রচুর পশু পাখি, ঔষধি বৃক্ষ, সুগন্ধি কাঠ এবং মশলা। সম্পদের এই প্রাচুর্য বিদেশি বণিকদের আকর্ষণের মাধ্যমে ব্যবসা বাণিজ্য বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। অন্যদিকে ভূপ্রাকৃতিক অবস্থানগত কারণে বাংলায় ছিল অসংখ্য নদীনালা এবং সমুদ্র সংযোগ, যেমন দক্ষিণের উন্মুক্ত সমুদ্র বাংলাকে যুক্ত করেছে ভূমধ্য সাগরীয় অঞ্চল, আরব, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্র বাণিজ্যের জনপদগুলোর সাথে, যা পণ্য পরিবহনের ক্ষেত্রে অবাধ সুবিধা প্রদানের মাধ্যমে বাণিজ্য বিস্তারের ভূমিকা রেখেছিল। এরপরের প্রশ্ন 9, পাণ্ডুরাজার ঢিবিতে প্রাপ্ত গোলাকার সিল দ্বারা কি প্রমাণিত হয় ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে বাংলার প্রাচীনতম প্রত্নস্থল পাণ্ডুরাজার ঢিবিতে স্টিটাইট পাথরের গোলাকার সিল পাওয়া গিয়েছে। এসব সিলে রয়েছে খোদাই করা কতগুলো চিহ্ন। চিহ্নগুলোকে অনেকেই চিত্রাক্ষর বলে মনে করেন। এ চিত্রাক্ষরের সাথে আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে ভূমধ্যসাগর মানে মধ্যসাগরীয় এলাকায় অবস্থিত ক্রিট দ্বীপের চিত্রাক্ষরের মিল রয়েছে। পাণ্ডুরাজার ঢিপিতে প্রাপ্ত চিত্রাক্ষরের এখন পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তবে চিত্রকারগুলো প্রমাণ করে যে বাংলা অঞ্চলের সাথে ভূমধ্যসাগরীয় অঞ্চলের বণিকদের বাণিজ্যিক যোগাযোগ ছিল। এরপরের 10 নম্বর প্রশ্ন, সমন্দর কি? এর পরিচয় বর্ণনা করো। এর উত্তর হচ্ছে সমন্দর প্রাচীন বাংলার একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। তাম্রলিপ্তি বন্দরটি যে সময়ে থেকে নিষ্ক্রিয় হতে শুরু করে সে সময়ে বাংলার পূর্ব দিকে বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের সন্নিকটে সমন্দর নামে একটি বন্দরের উত্থান হয়। একাদশ শতকে অল্প কিছু আগ থেকে বন্দরটি বাংলা অঞ্চলের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হয়ে ওঠে। এই বন্দর ধরে বিভিন্ন সময়ে আরব, পর্তুগিজ, ডাচ, ফার্সি ও ইংরেজ বণিকরা ব্যবসা বাণিজ্য করেছে। বিভিন্ন উৎসে সমন্দর বন্দরটিকে সুদকাওয়ান নামেও ডাকা হয়ে থাকে। এরপরে 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে পাকিস্তানি শাসকদের অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্যমূলক নীতি বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে কিভাবে ভূমিকা পালন করেছে মতামত উপস্থাপন করো। প্রশ্নটির উত্তর হচ্ছে পাকিস্তান সৃষ্টির শুরু থেকেই শাসনভার পশ্চিম পাকিস্তানের শাসক ধনিক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনৈতিক, রাজনীতি ও সমাজ ব্যবস্থা পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের করায়ত্ত করতে শুরু করে এবং বৈষম্য সৃষ্টি করে। ফলে সকল ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের চেয়ে অগ্রসর ছিল। পশ্চিম পাকিস্তানের সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। 1955 থেকে 1956 থেকে 1959 থেকে 1960 অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেট বরাদ্দের 113,03,80,000 টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তানে পেয়েছিল 500 কোটি টাকা। একইভাবে 1960-61 থেকে 1964 থেকে 1965 সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 648 কোটি টাকা আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল 22,230 কোটি টাকা।
পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। এমনকি সেই সময় পূর্ব বাংলার পাট, লোহা, স্টিল, লবণ, কাগজ বা রাসায়নিক কারখানা কোনোটাই ছিল না। 1950 এর দশকের হাতে অল্প কিছু কলকারখানা গড়ে উঠতে শুরু করলেও অধিকাংশ কারখানার মালিক ছিলেন অবাঙালি। এরপরে পাকিস্তানি শাসক গোষ্ঠীর এরূপ অর্থনৈতিক বৈষম্যমূলক আচরণে বাঙালিদের মনে ক্রমশ ক্ষোভ জমা হতে থাকে। অর্থনৈতিক বৈষম্যের স্বরূপ অনুধাবন করে স্বাধীনতা অর্জনের জন্য প্রয়োজনীয়তা অনুভব করে পরবর্তীতে 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এরপরে 12 নম্বর প্রশ্ন হচ্ছে, অবকাঠামোগত উন্নয়নে কিভাবে মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনে, উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তর হচ্ছে, সর্বোচ্চ জনকল্যাণের কথা মাথায় রেখে কোনো অবকাঠামোগত উন্নয়ন করা হলে সেটি উন্নত নাগরিক সেবা নিশ্চিতের মাধ্যমে জীবনযাত্রায় পরিবর্তন আনে। একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রার মান পরিবর্তনের জন্য পরিবহন যোগাযোগ ব্যবস্থা এবং অবকাঠামোগত উন্নয়নের ভূমিকা অপরিহার্য। উদাহরণস্বরূপ পাকা সড়ক এবং ইঞ্জিন চালিত যানবাহনের কথা বিভিন্ন বলা যায়। আগেরকার দিনে যখন রাস্তাগুলো কাঁচা এবং যানবাহনগুলো বিভিন্ন পশু দ্বারা চালিত ছিল, তখন পণ্য পরিবহন ও চলাচলে অধিক সময় ব্যয় হতো। কিন্তু পিচ অথবা কংক্রিট ঢালাইকৃত রাস্তা এবং ইঞ্জিন চালিত যানবাহনে আবিষ্কৃত হওয়ার পর ওই একই দূরত্ব অতিক্রম করার জন্য অপেক্ষাকৃত কম সময় প্রয়োজন হয়। ফলে মানুষ বেঁচে যাওয়ার সময় অন্যান্য অর্থনৈতিক কাজে ব্যবহার করে মানুষ নিজের আর্থিক উন্নতি ঘটানোর সুযোগ লাভ করে। এ থেকে বোঝা যায়, অবকাঠামোগত উন্নয়ন অপেক্ষাকৃত উন্নত নাগরিক সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে মানুষের জীবনযাত্রার মান পরিবর্তনে ভূমিকা রাখে। এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা অঞ্চলে প্রাপ্ত 5টি শিল্পপণ্যের তালিকা এবং এসব পণ্যের প্রাপ্ত প্রাপ্তি উৎসগুলো ছক আকারে লেখো। এখন এই প্রশ্নটির উত্তর হচ্ছে, বাংলা অঞ্চলে প্রাপ্ত শিল্প পণ্যের তালিকা এবং এসব পণ্যের প্রাপ্ত প্রাপ্তির উৎস ছক আকারে উপস্থাপন করা হলো। প্রথমে ছক তৈরি করবা ক্রমিক নং, তারপরে শিল্পপণ্য যে সকল উৎস থেকে জানা যায়। প্রথমে 1 মসলিন, এখানে উৎসগুলো হচ্ছে ইবনে বতুতার লেখা, জৈনিক গ্রিক নাবিকের লেখা Periplus of the Erythraean Sea গ্রন্থ, এরপরে আরব বণিক সুলাইমানের গ্রন্থ, এরপরে 2 রেশমি বস্ত্র কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ থেকে, তারপরে কার্পাস বস্ত্র ইবনে বতুতার লেখা, এরপরে লবণ একাদশ শতকের চন্দ্রবংশীয় রাজা শ্রীচন্দ্রের তাম্রশাসন, এরপরে পোড়ামাটির ফলক প্রত্নস্থল মসজিদ মন্দির বিহার।
এই ছিল মানে হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর। আর এগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে 1, 3, 4, 5, 7, 10, 12, 13। এই সকল প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়বা। তাহলে আজকে এ পর্যন্তই। আর আমি এই অধ্যায় থেকে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দিব না, কারণ এগুলো প্রশ্ন ডিপেন্ড করবে তোমাদের শিক্ষকের ওপর। তোমাদের শিক্ষক যেগুলো মানে যে দৃশ্যপট দিয়ে প্রশ্ন তৈরি করবেন সেই দৃশ্যপটের আলোকেই উত্তর করতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।